একটা ছোট কাজ আছে, চলো।
স্যার আমার তো দেরি হয়ে যাবে, প্লিজ স্যার, আমি এখন নেমে ওখানে নেমে যাচ্ছি, এখান থেকে একটা অটো বা বাস কিছু একটা পেয়ে যাবো।
ভাই কাজটা ভীষণ ইম্পর্টেন্ট। তাছাড়া এখনো 15 মিনিট আছে হাতে।
যাই,
না, এই একটা রিল করে নি, চট করে চট করে চট করে চট করে চট করে, দাঁড়াও।
কি করবে?
রিল রিল
তোমার এই রোদে আমরা গরম করছি, শ্যুটিং করছি, সবার জীবন শেষ হয়ে যাচ্ছে, তুমি এখানে রিল করবে?
রিল রিল। আচ্ছা ঠিক আছে, এরপরে হবে না কিন্তু। ও বাবা, হয়ে গেল।
আমাকে দেখাও সিনটা।
এই আমি কাটা সিনটাই দিচ্ছি, ধরো।
হ্যালো, 9টা থেকে শ্যুটিং করছি, এখন বাজে দুপুর 1:30, কিন্তু বসে আছি। অনির্বাণের গাড়ি এলে তারপর আর একটু শ্যুটিং হবে রাস্তার মাঝখানে। কি মজা! এই দেখো ধুধু করছে চারিদিক, কোনো লোকজন নেই, কেউ বাড়ির বাইরে বেরোয়নি, আমরাই শুধু এখানে শ্যুটিং করছি। আর এই যে গাড়ি, ভালো লাগছে, রোদটা এনজয় করছি খুব। আর রাস্তার মাঝখানে বসে থাকতে আরো ভালো লাগছে, ভর দুপুরবেলা বসে থাকতে আরো ভালো লাগছে। ওই আর কি।